প্রো লেভেলের একদল টেররিস্ট এয়ারপোর্টে থাকা হাজার হাজার মানুষকে একটি বায়ো বোম ব্যবহার করে মেরে ফেলার পরিকল্পনা করে। আর সেই সম্পর্কে বিমানবন্দরের একজন টিএসএ কর্মকর্তা সব জেনেও কোনো কিছুই করতে পারে না। কিন্তু সে সেই টেররিস্টদের আক্রমণ থামায় কিভাবে সেটা জানলে তোমরা একেবারেই অবাক হয়ে যাবে। অসাধারণ এই থ্রিলার মুভিটি তোমাদেরকে প্রতি মুহূর্তেই ভাবাবে যে এখন কি হবে। ইথান কোপেক লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরের একজন টিএসএ কর্মকর্তা। পুলিশ একাডেমিতে ব্যর্থ হবার পর যার মন মানসিকতা একেবারেই ভেঙে পড়েছে। তার বাবার অপরাধমূলক ইতিহাস গোপন করার কারণে তিনি একাডেমি থেকে বাদ পড়েছিলেন। বড়দিনের আগের রাতে তার গর্ভবতী স্ত্রী নোরা তাকে পুনরায় আবেদন করতে বলে এবং তার স্বপ্ন অনুসরণ করতে উৎসাহিত করে। ওর স্ত্রী নোরা ওকে বলে যে তোমাকে একবার না করেছে বিধায় তুমি যে আবারও আবেদন করতে পারবে না এমনটা না, তোমার আবারও আবেদন করা উচিত। ইথান এবং ওর স্ত্রী দুজনই এয়ারপোর্ট সিকিউরিটিতে কাজ করে। ওরা দুজন এয়ারপোর্টে এসে পৌঁছানোর পর ইথানের লেট হয়ে যাওয়ায় ও খুব দ্রুত সেন্ট্রাল রুমে চলে আসে। ইথানের সবথেকে কাছের বন্ধু জেসন ইথানকে শুভেচ্ছা জানায়, যেহেতু ইথান বাবা হতে চলেছে। এই জন্য অবশ্য ইথানের দায়িত্ব বাড়তে চলেছে। ওর মনে পড়ে যায় ওর স্ত্রীর কথা এবং ইথান তখন ওর সুপারভাইজার ফিল সার্কোভিসকে অনুরোধ করেন ওকে একটি ব্যাগেজ স্ক্যানিং লেন পরিচালনার জন্য নিয়োগ দিতে, যাতে ও প্রমোশনের জন্য নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে। কিন্তু প্যাকেজ স্ক্যানিং লেন খালি না থাকায় ইথানের সবথেকে কাছের বন্ধু জেসন ওর নিজের জায়গাটি ইথানকে দিয়ে দেয় সেই দিনের জন্য। ঠিক সেই একই সময়ে একজন প্রো লেভেলের হ্যাকার এয়ারপোর্টের পার্কিং সেকশনে ঢুকে এসে এয়ারপোর্টের সব ধরনের সিকিউরিটি ক্যামেরাগুলোকে হ্যাক করে ফেলে তার নিজের উন্নত হ্যাকিং সিস্টেম ব্যবহার করে। ইথান প্যাকেজ স্ক্যানিং লেনে যোগদান করার সময় ওকে একটি ক্লোরেক্স পেন দেওয়া হয় এবং ও খুব আনন্দের সাথেই ওর নতুন টেবিলে বসে প্যাকেজ স্ক্যানিং করা শুরু করে দেয়। ঠিক সেই সময়ই এয়ারপোর্টের মধ্যে একজন টেররিস্ট ঢুকে আসে। যেহেতু সেই প্যাকেজ স্ক্যানিং লেনে জেসনের থাকার কথা ছিল, তাই ইতিমধ্যে সেই টেররিস্টরা জেসনের বাসায় লোক পাঠিয়ে দিয়েছে জেসনের পরিবারকে আটক করার জন্য। কিন্তু টেররিস্ট দেখতে পায় যে সেই প্যাকেজে স্ক্যানিং লেনে জেসনের জায়গায় অন্য কেউ একজন বসে আছে। সাথে সাথেই সেই টেররিস্টরা ইথানের পুরো বায়োডাটা খুঁজে বের করে ফেলে এবং ওর সম্পূর্ণ তথ্য টেররিস্টদের হাতে পৌঁছে যায়। ওরা ইথানের বাসার ঠিকানা খুঁজে বের করে ফেলে এবং সেই বাসায় সন্ত্রাস পাঠিয়ে দেয় ওর সম্পর্কে আরও জানার জন্য। ডিউটির সময় স্ক্যানিং লেনে থাকা একটি মেয়ে বলে, এখানে আমার জিনিসগুলোর মধ্যে এই এয়ারবাডসটি আমার নয়। তখন ইথান সেই এয়ারবাডস নিয়ে নেয়। সাথে সাথেই ইথেনের ফোনের মধ্যে একটি মেসেজ চলে আসে, যে মেসেজে ওকে এয়ারবাডসটি ওর ডান কানে পড়তে বলা হয়। ইথান ভয় পেয়ে যায় এবং ডানে বামে খুঁজে কাউকেই দেখতে পায় না। সেই মেসেজে ওর নিজের নাম দেখতে পেয়ে ও মনে করে যে ওর পরিচিত কেউ ওর সাথে দুষ্টামি করছে। ইথানকে তখন আদেশ করা হয় যে ওকে যেভাবে বলবে সেভাবেই যেন ও সব কথাবার্তা শোনে, না হলে ওর পরিচিত এবং পরিবারের সব লোকদেরকে একে একে মেরে ফেলা হবে। এবং ততক্ষণে টেররিস্টরা ওর বাসায় পৌঁছে যায় এবং বাসার সব কিছু সার্চ করা শুরু করে। ইথান গিয়ে ওর টেবিলে বসে পড়ে। টেররিস্ট ট্রাভেলার তখন ওকে আদেশ দেয় একটি নির্দিষ্ট carry on ব্যাগ স্ক্যানার দিয়ে পাশ করিয়ে দিতে। ইথান জিজ্ঞাসা করতে থাকে সেই ব্যাগের মধ্যে কি আছে, কিন্তু টেররিস্ট সেইটা বলতে অস্বীকার করে। টেররিস্টরা ওকে জানায় যে আজকে এই টেবিলে তোমার থাকার কথা ছিল না, তোমার জায়গায় তোমার বন্ধু জেসনের থাকার কথা ছিল। তুমি যদি চাও তোমার বন্ধুর স্ত্রী এবং তার দুই সন্তান বেঁচে যায়, তাহলে আমার কথা তোমাকে শুনতে হবে। টেররিস্টরা তখন ওর বন্ধুর পরিবারের সবার নাম পর্যন্ত বলে দেয় বাসার ঠিকানার সাথে। ইথেন জিজ্ঞাসা করে যে তোমার নাম কি, কিন্তু টেররিস্ট বলে আমি শুধুমাত্র একজন ট্রাভেলার। ইথান তখন খুঁজতে থাকে যে ওর সাথে কে কথা বলছে। ঠিক সেই সময়ই ইথানের বাসায় থাকা কিছু পেপারের মাধ্যমে টেররিস্টরা জানতে পারে যে ওর স্ত্রী সেই একই এয়ারপোর্টে নর্থ উইন্ড অপারেশনের ম্যানেজার হিসেবে কাজ করছে এবং ওর স্ত্রী গর্ভবতী। ইথান লুকিয়ে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু টেররিস্টদের হ্যাকার সেটাকে সিসি ক্যামেরার মাধ্যমে দেখে ফেলে। ইথানকে তখনই বলা হয় সেই ফোনটিকে কেটে দেওয়ার জন্য, নয়তো ওরা ইথানের স্ত্রী নোরাকে মেরে ফেলবে। তখন গিয়ে ইথানের পুরো দুনিয়া ওলটপালট হয়ে যায়। ইথান বুঝতে পারে যে টেররিস্টরা নোরার সম্পর্কে জেনে ফেলেছে। এমনকি টেররিস্টরা এটাও বলে দেয় যে এই মুহূর্তে নোরা এয়ারপোর্টের কোন জায়গায় অবস্থান করছে, কারণ পুরো এয়ারপোর্টের সিসি ক্যামেরার সিস্টেমটাকে টেররিস্টরা হ্যাক করে রেখেছে বলে। ইথানকে বলা হয় ওর ফোনটিকে লকারের ভিতরে রেখে দেওয়ার জন্য। অন্যদিকে সেই টেররিস্টদেরকে খোঁজার জন্য কিছু পুলিশরা দিনরাত তাদের কাজ চালিয়ে যাচ্ছে, যাদেরকে পরিচালনা করছেন অ্যালিনা নামের একজন পুলিশ অফিসার। এয়ারপোর্টে লোকে লোকারণ্য ছিল, কারণ ক্রিসমাসের আগের রাত ছিল বলে, যার জন্য এয়ারপোর্টের সকল কর্মীরা একেবারেই কঠিন রূপে ব্যস্ত ছিল। ইথান এর পরেও লুকিয়ে ওর হাতের স্মার্ট ওয়াচ ব্যবহার করে পুলিশদেরকে মেসেজ পাঠানোর চেষ্টা করে, কিন্তু সেটাও টেররিস্টরা সিসি ক্যামেরার মাধ্যমেই দেখে ফেলে। তখনই ইথানকে আদেশ করা হয় ওর ঘড়িটিকেও লকারের মধ্যে রেখে দেওয়ার জন্য। এরপরে গিয়ে ইথান বুঝতে পারে যে সে টেররিস্টরা এয়ারপোর্টের সিকিউরিটি ক্যামেরাটাকে হ্যাক করে রেখেছে। ইথান তখন একটি লোকের ব্যাগ টেস্ট করার মিথ্যা অভিনয় করে এবং সেই সুযোগে ইথান তার সহকর্মী লায়নেলকে একটি অদৃশ্য কালি দিয়ে গোপনে সতর্ক করে দেয় যে লেখাটাকে শুধুমাত্র ক্লোরেক্স পেনের মাধ্যমেই পড়া সম্ভব। তবে লায়নেল কিছু করার আগেই টেররিস্ট ট্রাভেলার তাকে অ্যাকোনাইটিন দিয়ে আঘাত করে মানুষের ভিড়ে, যা তার মর্মান্তিক হার্ট অ্যাটাকের কারণ হয় এবং তিনি মারা যান। আর ঠিক সেই সময়ই টেররিস্ট লায়নেলের হাত থেকে সেই গোপন মেসেজের কাগজটি নিয়ে নেয়, যেন এই ব্যাপারে অন্য কেউ আর জানতে না পারে। ইথেনের সহযোগী মারা যাওয়ায় ইথেনের মন খারাপ হয়ে গেলে তখন ওর কাছে সেই টেররিস্ট এসে পৌঁছায় এবং ওকে সেই গুপ্ত মেসেজটি পড়ে শোনায়। ইথেনকে তখন বলা হয়, তোমার জন্যই তোমার সহযোগী মারা গিয়েছে, তুমি যতবারই কোনো কিছু করার চেষ্টা করবে ততবারই তোমার কাছের মানুষরা একে একে মারা যাবে। ইথেন ওর টেবিলে এসে দেখতে পায় ওর বন্ধু জেসন ওর জায়গাটি নিয়ে নিয়েছে আবারও। তাই জেসনকে স্ক্যানার থেকে সরাতে টেররিস্ট ট্রাভেলার ইথেনের পরিবারকে হত্যার হুমকি দেয়। ফলে ইথান বাধ্য হয়ে সেই এয়ারপোর্টের বার থেকে মদ চুরি করে নেয় এবং জেসনের টেবিলে থাকা কফির মগটিকে পরিবর্তন করে সেখানে মদ রেখে দেয় এবং মিথ্যা অভিযোগ এনে জেসনকে মদ্যপান অবস্থায় কাজ করার জন্য ওকে বরখাস্ত করা হয়। ইথেন আবারও সেই টেবিল পেয়ে যায়। নির্দেশ অনুযায়ী ইথেন লাল ক্যাপ পরা মাতো ফ্লোরেসকে carry on ব্যাগ নিয়ে স্ক্যানার দিয়ে যেতে দেন। সেই একই সময় ইথান এবং সেই টেররিস্টের পিছনে কাজ করা অ্যালিনা নামের সেই পুলিশ অফিসার, ওরা দুজনই জানতে পারে যে সেই ব্যাগের মধ্যে কি আছে। ব্যাগের মধ্যে আছে নভিচক, একটি মারাত্মক এবং অযোগ্য নার্ভ এজেন্ট, যা একই সময়ে পুরো এয়ারপোর্টে থাকা সব মানুষদেরকে হার্ট অ্যাটাকের মাধ্যমে মেরে ফেলতে সক্ষম। ইথান সাথে সাথেই কায়দা করে সেই টিকিট নম্বরটি দেখে নেয়। ইথান অনেক ভয় পেয়ে যায় এবং বিমানবন্দরের ওয়াশরুমে এসে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু টেররিস্ট ওকে বলতে থাকে যে তুমি যদি তোমার স্ত্রীকে বাঁচাতে চাও তাহলে তোমাকে চুপচাপ থাকতে হবে। এদিকে এলএপিডি গোয়েন্দা এলেনা একটি দ্বিগুণ হত্যাকাণ্ডের তদন্ত করেন এবং আবিষ্কার করেন যে নিহতরা দেশে নভিচক নামের সেই বিষাক্ত গ্যাস চোরাচালান করেছিল।
কোল ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটিকে সতর্ক করেন এবং এয়ারপোর্ট থেকে ইথেনের ব্যর্থ হওয়া সেই 911-এর কলের ব্যাপারে এলিনা যাচাই বাছাই করলে এলিনার কাছে একটু সন্দেহ হয়। সাথে সাথেই পুলিশ অফিসার এলেনা এয়ারপোর্ট সিকিউরিটিকে ফোন করে বসে এবং বিমানগুলোকে আটকে রেখে সন্দেহভাজন যাত্রীদের ব্যাগ আবারও চেক করতে বলে। এয়ারপোর্টের সম্পূর্ণ সিকিউরিটিকে এক জায়গায় ডেকে নেওয়া হয় এবং এই সম্পর্কে জানানো হয়। একটি টার্মিনাল ওয়াইড স্ক্যানিং শুরু হয়। ইথান ওর সুপারভাইজার ফিলের সিকিউরিটি ডিভাইসটাকে চুরি করে এবং টেরোরিস্ট মাতোকে নতুন করে চেকিং করা যাত্রীদের তালিকায় যোগ করে দেয়, যাদের আবারও ইন্সপেকশন করবে। তখনই সেই মাতো নামের ব্যক্তিকে আবারও পুনরায় চেকিং করার জন্য ইন্সপেকশন রুমে ডেকে নিয়ে যাওয়া হয়। আর ইথেনের কাছে মনে হয় যে ইথেন জিতে গেছে। ইথেন খুব দ্রুত দৌড়ে ওর স্ত্রীর কাছে চলে আসে এবং ওর স্ত্রীকে নিয়ে এয়ারপোর্ট থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ও তখনই দেখতে পায় যে ওর স্ত্রীর মাথার মধ্যে স্নাইপার টার্গেট করে রেখেছে। ও যদি একটি কথাও বলে তাহলে ওর স্ত্রীকে গুলি করে সাথে সাথেই মেরে ফেলা হবে, যার কারণে ও একটি কথাও বলে না এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। এসব দেখে ওর স্ত্রী নোরার কাছে একটু সন্দেহ হয়। ইথান বাথরুমে থাকা অবস্থায় টেররিস্ট ট্রাভেলার এসে ইথানের মুখোমুখি হয়। ওরা দুজন দুজনের সাথে মারামারি শুরু করে এবং হাতাহাতির এক পর্যায়ে ইথান টেররিস্ট ট্রাভেলারের প্লাস্টিকের বন্দুকটি কেড়ে নেয় প্রতিশোধ নেওয়ার জন্য কায়দা করে। টেররিস্ট ট্রাভেলার সেই নোভিচক বোমটি চালু করে দেয়। 10 মিনিটের মধ্যে বোমটিকে বন্ধ করা না হলে এয়ারপোর্টে থাকা সব মানুষরা একসাথেই হার্ট অ্যাটাকে মারা যাবে। ইথান খুব দ্রুত দৌড়ে চলে আসে মাতো সার্ভিসকোকে ইন্সপেকশন থেকে থামানোর জন্য এবং বন্দুকের ভয় দেখিয়ে ওর সুপারভাইজার ফিলকে থামিয়ে দেয়। ইথান ওর সুপারভাইজারকে গুলি করতে অস্বীকার করে, আর তখনই মাতো নামের সেই টেররিস্ট ছুরি দিয়ে আঘাত করে সেই সুপারভাইজারকে হত্যা করে। এক পর্যায়ে ইথান ভেবে নেয় যে মাতো নামের সেই ব্যক্তিটিও একজন টেররিস্ট, কিন্তু ইথান জানতে পারে যে মাতো নামের সেই ব্যক্তির কানের মধ্যেও একটি এয়ারবাডস আছে এবং মাতো নামের সেই ব্যক্তি সেটাই করছে যেটা টেররিস্টরা ওকে বলছে, কারণ টেররিস্টরা মাতোর পরিবারের সদস্যকে আটক করে বন্দি করে রেখেছে। ঠিক যেভাবে ইথানকে সেই টেররিস্ট বলে দেয়, সেভাবেই সময় দ্রুত ফুরিয়ে যাওয়ার আগেই ইথান সেই বোমটিকে পার্ট বাই পার্ট খুলে সেই বোমটির টাইমারটিকে রিসেট করে ফেলে। বিমানবন্দরের পথে থাকা অবস্থায় অফিসার অ্যালিনা জানতে পারে যে তিনি আসলে পুলিশের পরিচয়ে ট্রাভেলারের সহযোগীর সাথেই কাজ করছেন। আত্মরক্ষার জন্য তখন তিনি সেই টেররিস্টের সহযোগীকে মেরে ফেলেন এবং দ্রুত বিমানবন্দরের দিকে আসা শুরু করেন। অন্যদিকে মাতোকে সেই টেররিস্টরা আদেশ দেয় ইথানকে হত্যা করার, কিন্তু প্লাস্টিকের বন্দুকটি দিয়ে অসংখ্য পরিমাণে গুলি করায় বন্দুকটি গরম হয়ে বিস্ফোরিত হয় এবং মাতো মারা যায়। মারা যাওয়ার মুহূর্তে মাতো ইথেনের থেকে ক্ষমা চেয়ে নেয় এবং বলে যে আমার হাতে আর কোনো রাস্তা ছিল না। টেররিস্ট ট্রাভেলার সেই নোভিচক গ্যাসের কেসটিতে লাগিয়ে রাখা ট্র্যাকার ফলো করে ইথেনের কাছে চলে আসে এবং ওকে মেরে ফেলার চেষ্টা করে। ইথেন খুব কায়দা করে সেই ব্যাগটির স্টিকার চেঞ্জ করে সেখানেই লুকিয়ে থাকে। টেররিস্ট ট্রাভেলার সেই ব্যাগটিকে উদ্ধার করে এবং ওয়াচারকে আদেশ দেয় নোরাকে হত্যা করে ফেলার। ইথান মাতোর ফোন ব্যবহার করে ওর এক সহযোগীর ফোনে একটি মেসেজ পাঠিয়ে দেয় নোরাকে দেখানোর জন্য। সেই মেসেজ পড়ার পর নোরা বুঝতে পারে যে নোরার জীবন বিপদে এবং সেই ওয়াচারের থেকে নিজেকে বাঁচানোর জন্য নোরা তখন পালানো শুরু করে। ততক্ষণে অ্যালিনা নামের সেই পুলিশ অফিসার এয়ারপোর্টে এসে ইথেনকে খুঁজে বের করে ফেলে। পুলিশ অফিসার ইথেনকে ঠেকানোর চেষ্টা করলে ইথেন কায়দা করে পুলিশ অফিসারকে ফেলে দেয় এবং সেখান থেকে ভেগে যায়। আর পুলিশ অফিসারকে জানিয়ে দেয় টেররিস্টের শারীরিক গঠন আর সেই ব্যাগের সম্পর্কে এবং সেটাকে খুঁজতে বলে দেয়। ইথেন অনেক খোঁজাখুঁজির পর যখন নোরাকে খুঁজে পায় তখন ওয়াচার নোরাকে মেরে ফেলার চেষ্টা করলে মাতোর পরিবারের সেই আটক করা সদস্য ওয়াচারকে হত্যা করে ফেলে। মাতোর পরিবারের সেই সদস্যের কাছ থেকে একটি অবাক করা তথ্য জানতে পারে ইথেন এবং জানতে পারে যে টেররিস্টরা আসলে অন্য একটি বিমানে যাওয়ার পরিকল্পনা করেছে, যার কারণে সেই টেররিস্টদের কাছে দুইটি টিকিট আছে এবং ওরা চিন্তাভাবনা করেছে কংগ্রেসের একজন সদস্য যে কিনা এই বিমানেই যাত্রা করবে তাকে ওরা মেরে ফেলবে। এই জন্যই এই নাটক সাজানো হয়েছে। ততক্ষণে সেই টেররিস্ট ট্রাভেলার বিমানের মধ্যে ঢুকে গিয়েছে। সেই ব্যাগটির স্টিকার ইথেন পরিবর্তন করে দিয়েছিল বিধায় ও সেই স্টিকার নম্বরটিকে জানে এবং ওরা সেই স্টিকারের নাম্বারের মাধ্যমে সেই বিমানটিকে খুঁজে বের করে ফেলে। যেহেতু ইথান এর আগেও সেই বোমটিকে রিসেট করেছে, তাই ও এবারও সেই বোমটিকে সেই একইভাবে খুলে রিসেট করার জন্য সেই বিমানের উদ্দেশ্যে রওনা দেয়। আর অন্যদিকে পুলিশদের থেকে সার্বিক সহযোগিতা পাওয়ার জন্য ইথেনের স্ত্রী নোরা গিয়ে পুলিশ অফিসার এলিনাকে সবকিছু জানিয়ে দেয়। ইথেন সেই বোমটিকে খুলে বসে এবং সেইটাকে রিসেট করার চেষ্টা করে। সেই অ্যালার্ট পেয়ে যায় টেররিস্ট এবং টেররিস্ট তখন ইথানকে থামানোর জন্য সেই বিমানের কার্গো সেকশনের মধ্যে ঢুকে আসে এবং গুলি করে ইথানকে মেরে ফেলার চেষ্টা করে। সিকিউরিটি ক্যামেরার মাধ্যমে পাইলট এই ঘটনা দেখে ফেলে এবং বিমানটিকে ঘুরিয়ে আবারও শহরের দিকে নিয়ে যাওয়া হয়। ইথান তখন টেররিস্ট ট্রাভেলারকে কথার জালে ফাঁসিয়ে সেই টেররিস্টের সাথেই বিষাক্ত সেই গ্যাস কার্গো সেকশনের একটি ফ্রিজারের রুমের মধ্যে ঢুকিয়ে দেয় আর দরজাটাকে লক করে দেয়। টেররিস্ট কিছু বুঝে ওঠার আগেই ওর বিষের জন্যই ও ছটফট করতে করতে সেখানেই মারা যায়। বিমান ল্যান্ড করার পর বিমান থেকে ইথেন নেমে আসলে পুলিশরা ওকে আটক করে বসে এবং পুলিশ অফিসার অ্যালিনা এসে ওকে মুক্ত করে দেয়। নোরা চলে আসে ইথানের কাছে এবং ওরা দুজন দুজনকে পেয়ে অনেক আনন্দিত হয়ে যায়। তার প্রায় কয়েক বছর পরের কথা, ইথান বর্তমানে ওর স্ত্রী এবং সন্তানের সাথে অনেক সুন্দর একটি জীবনযাপন করছে এবং ওর সেই সাহসিকতার জন্য ও বর্তমানে একজন পুলিশ অফিসারের জব পেয়েছে আর ওর স্বপ্ন পূরণ হয়েছে। এই আনন্দের মাধ্যমেই টেররিস্টদের বিরুদ্ধে আমাদের এই অসাধারণ সুপার হিরোইক মুভিটির সমাপ্তি ঘটে।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।